মারাইছে মারাইছে খেলার ভিতর লজ্জা শরম নাই, লজ্জা শরম নাই। শ্বশুরের মায়ের বাপ
আমার বড় হয়েছে।
ফোঁড়া না, এই যে বইটা ফোঁড়া ফোঁড়া গাইলা দিব আলার ছোট লোক যেটাই ভাই এটাই লয়ে যাবে।
ও আল্লাহ, ও আল্লাহ, কয় কি আমার স্বামী আমাকে তালাক দিবে বাবা। আচ্ছা, এমন করিও না। আরে বাবা, পরশুদিন তো কিনে আনছে, সোফাটা নিয়ে যায় না।
আর দূর।
আরে এটা আমার কাছে দে না, তুই ফুপাটি নেবে না।
এই পিকাবালারে ফোন দে।
আচ্ছা পিক আপ পরে আগে ধর, ওইন্দা ধর, ওদিক ধর, ধর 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 তুই
তোরা কি আমার সংসারটা ভাঙতে চাস? এ রে ভাই, আমার কথা শোন না রে ভাই।
এই আস্তে আস্তে
আরে চুপ কর তো, তুই বেশি কথা কস।
তুই এখানে খাড়া, এই যে চাইপা খাড়া, ময়লা লাগবে এটার মধ্যে, চাইপা খাড়া, আমি এটা পিক আপ লই আই.
হ্যাঁ আব্বা, তোমরা বলতেছো না আমার। এ ভাই, এ ভাই, আমি তোদের পায়ে পড়ি ভাই, এটা করিস না ভাই, দাঁড়া।
আরে মগা গেট খোল আগে
আব্বার বুদ্ধি আছে।
আমার তালাক দিবে। ওমা,
ভালো করে।
ধর তো।
এ দুলাভাই সরেন সরেন। দুলাভাই একটু সাইড হন, এটা বাইক করি।
হ্যাঁ দাঁড়ান,
আরে আরে সরেন না, ঠিক আছে। গাড়ি আছে, গাড়ি আছে সামনে, গাড়ি দুটাই দিয়ে বাসায় নিব।
কই নিবে এটা?
ওই যে তোর বড়টা নিতে না আমগো বাসায়, আমগো
কার বাসা নিবে?
আরে জামাই একটু সরো তো।
আমগো বাসার সোফাটা ভেঙে গেছে গা, এই সোফাটা নতুন আমগো পছন্দ হয়েছে।
আ
আহ
চাপ দে।
চাপ না গা, জামাইও ধরবো লগে।
ও আচ্ছা,
দরজাটা খুলো না।
এবার ক কি হইছে?
এই সোফাটা আব্বার খুব পছন্দ হয়েছে, আব্বাই কইছে এই সোফাটা বাসায় নিবো।
হুম,
আমগো আগের সোফাটা ভেঙে গেছে গা। ধরস না দুলাভাই, আপনার দিক দিয়ে একটু ধরেন।
ধর,
তো তোকে সোফা যদি ভাঙ্গা যায় তোরা ফ্লোরে ববি।
তোরে বৌমনি।
সোফা আনছি আমি গত পরশু দিন, বাড়িতে মেহমান আইব, তো তুই সোফা তোর বাড়িতে লইয়া যাইতেছিস কি লিগে?
হ্যাঁ
তোমার শ্বশুরের পছন্দ হয়েছে, এলে গেলে দিব।
আচ্ছা, আপনি কমে মেহমান হবেন, আমাকে বাসাটা পাঠাই দিন।
কথা কম কর।
হ্যাঁ
আমার শ্বশুর তো একটা ব্যাক, হ্যাঁ সোফা বন্ধ পছন্দ করছে কেন?
কি?
হ্যাঁ আমার বিসিটা পছন্দ করতে পারে না?
আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ আমার বিসি পছন্দ করে হেটা লইয়া যান, আর কি করবেন?
দূর বাবা, এই সময় আবার কে আসলো? কি রে তুই তুই না কালকে গেলি, আজকে আবার কেন আসছিস?
এক গ্লাস পানি খাওয়া আর বাইরে কিছু টাকা দে।
হ্যাঁ
যা
এই রে।
মুখের দিকে চায়া থাকে। নতুন জুতা কার? তুলা বেরিব মনে হয়। সুন্দর আছে জুতা। আল্লাহ, জুতা কিনছি কয়দিনে একবারে শেষ। এই জুতা পাইতি। আহ ওহ ভাল লাগতেছে, আরাম আছে জুতাটায়।
এই নে পানি।
ওই টাকাটা দে,
টাকা? কিসের টাকা?
দুই চার হাজার দে, এরকম করস কে দে
আমি কি টাকা জমাই রাখছি? হ্যাঁ,
বোন রে, বাইর লয় খাসতামি করস কে? দুলা ভাই টাকার অভাব আছে, যাস না বোন, দে না ভালো বোন, দে দে বোন,
তোর দুলাভাই আইছে মাত্র কয়দিন হলো, তার কাছে কি কোনো টাকা আছে? তারও হাত তো খালি।
তোর কাছে তো আছে, দে বোন, বোন না ভালো, আর চাম না, যা কইছি তো, যা দে।
ঠিক আছে দাঁড়া, এই নে। তোমরা?
কিরে তুই এ বাসা কে?
এই সামনে তো যাইতেছিলাম, ওই বাড়ির সামনে দিয়া অনেক গরম লাগতেছিল, তো ঠান্ডা পানি খাইতে এলাম।
জুতা কিনলি কবে?
হ্যাঁ কি রে, এটা না আমার জামাইয়ের জুতা, কালকে কিনেছে, খোল।
হ্যাঁ আর এরকম করস কি লিগা? জুতাটা সুন্দর আছে, নরম আছে, পুরা মজা। আমার কত সুন্দর লাগতেছে, আমার সুন্দর লাগতেছে না কত?
হ্যাঁ।
আরে কালকে কিনে আনছে আমার জামাই, তুই খোল ভাই, খোল ভাই,
আরে তাতে কি হইছে? নেট না এমন করস কে লিগা?
খোল ভাই, খোল জুতাটা, খোল না।
আর এরকম করস কে?
সত্য আর পায়ে সুন্দর লাগতেছে, খোলা লাগবো না।
কিরে আব্বা, তুই কখন আইছস?
আব্বা তুমি?
এই আইসে অনেকক্ষণ আব্বা, যে গরম লাগতেছিল তো পানি খেতে এলাম।
জুতাটা অনেক সুন্দর না কও?
গুলিস্তান তো লইছস?
আব্বা আমার জামাইয়ের জুতা কালকে কিনে আনছে।
রাখ না। ও বাবা রে বাবা, তো ব্র্যান্ডের জুতা সেই রকম।
আব্বা জুতাটা সুন্দর না আব্বা?
এই এটা খুল।
নরম আব্বা অনেক, পাই দিছি তো ভালো লাগছে আব্বা।
আরে বেটা এটা খুল না, দেখ না তো।
তোমার পায়ে লাগবো না আব্বা?
কি করতেছো তোমরা?
আর দেখতাছি।
টাইট হইব আব্বা, দুলাবার পর আমার পায়ে একরকম
আর মনে হয় আমার পায়ের মধ্যেই বানাইছে এটা, এরকম লাগতাছে।
হ্যাঁ তুমি আবার পড়লা কে? এটা তো আমার জামাইয়ের জুতা। কি করতেছো আব্বা? আমার জামাইয়ের জুতা খোলো না।
কেমন লাগতেছে আপনারে?
এমনি সুন্দর লাগতেছে, কিন্তু মানে আমার পায়ে ভালো মনে হয় আব্বা, দাও।
খুবই আছে, আরামদায়ক আছে। কেমন করিস শোন, এগুলি তুই পরিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নে, খুব সুন্দর লাগতেছে। নে।
এটা তুমি কি করলে আব্বা?
এইসব জুতা পরে মনে কর চেয়ারে এইভাবে বইলে কিরকম লাগে?
সুন্দর লাগে, দাও
কিছু কবি হা করে রেছিস কিরকম?
দাও না আব্বা, এই জুতাটা আমার দাও।
রে বাবা এটা কি? এটা আর আমি দিব না।
আমার দেখি
না কিছু না।
দাও না আমার এক হাজার টাকা।
হ্যাঁ, তুমি জুতা নিছো না?
কিরে সোফা কিনছত কবে?
কি হ্যাঁ তো সোফাটা তো অনেক সুন্দর।
ও
বাবা বাবা আব্বা, আব্বা,
আরে শালা, সোফাটা তো দারুণ।
হ্যাঁ সোফাটা অনেক সুন্দর তো।
আব্বা একটু এদিকে আসো, শোনো।
ও
থাক, তোমরা আর সোফার দিকে হাত দিও না, এদিকে দাঁড়াও।
এ আম্মা টাকাটা দাও না।
আরে চুপ কর।
আরে শালার মধ্যে টাকা টাকা লাগাইছে, টাকা লাগলে আমার তো দুই হাজার নেই। ও
আরে বাবারে আমার কথা শোনো, এই সোফাটা আমার স্বামী গত পরশুদিন কিনে আনছে।
শোন কেমন লাগতেছে দেখতো?
কি
সেই লাগতেছে আব্বা, সেই।
হ্যাঁ একটা ছবি তুল, ছবি তুল।
না খবরদার, তুমি ওঠো তো, ওঠো না। আরে বাবা, আমার স্বামী গত পরশুদিন এই সোফাটা কিনে আনছে, তোমরা আর সোফার দিকে হাত দিও না। উঠো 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 উঠো।
হ্যাঁ আরে ফকিরের মতো এরকম করস কে?
এই তুলাম।
এই চুপ থাকতো। শোন আমার বাসার সোফাটা আছে না, ভেঙে গেছে, কভার টভার ছিঁড়ে গেছে সব।
কি? হ্যাঁ।
এই সোফাটা উঠা।
ও আল্লাহ, ও আল্লাহ, কয় কি আমার স্বামী আমার তালাক দিবে বাবা, এমন করিও না। আরে বাবা পরশুদিন তো কিনে আনছে, সোফাটা নিয়ে যায় না।
আর দূর।
আরে এটা আমার কাছে দে না, তুই সোফাটি নেবে না।
এই পিকাবালারে ফোন দে।
আচ্ছা পিক আপ পরে আগে ধর, ওইন্দে ধর, ওদিকে ধর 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 ধর।
তোরা কি আমার সংসারটা ভাঙতে চাস? এ রে ভাই আমার কথা শোন না রে ভাই।
এই আস্তে আস্তে
আরে চুপ কর তো, তুই বেশি কথা কস।
তুই এখানে খাড়া, এই যে চাইপা খাড়া, ময়লা লাগবে এটার মধ্যে, চাইপা খাড়া, আমি এটা পিক আপ লই আই.
হ্যাঁ আব্বা তোমরা বলতেছো না আমার। এ ভাই, এ ভাই আমি তোদের পায়ে পড়ি ভাই, এটা করিস না ভাই, দাঁড়া।
আরে মগা গেট খোল আগে
আব্বার বুদ্ধি আছে।
আমার তালাক দিবে। ওমা
ভালো করে।
যা যা।
এ দুলাভাই সরেন সরেন। দুলাভাই একটু সাইড হন, এটা বাই করি।
হ্যাঁ দাঁড়ান,
আরে আরে সরেন না, ঠিক আছে। গাড়ি আছে, গাড়ি আছে সামনে, গাড়ি দুটাই দিয়ে বাসায় নিব।
কই নিবে এটা?
ওই যে এরপর বড়টা নিতে না আমগো বাসায়, আমগো
কার বাসা নিবে?
আরে জামা একটু সরো তো।
আমগো বাসার সোফাটা ভেঙে গেছে গা, এই সোফাটা নতুন আমগো পছন্দ হয়েছে।
আ
হ্যাঁ
চাপ দে।
চাপ না গা, জামাইও ধরবো লগে।
ও আচ্ছা,
দরজাটা খুলো না।
এবার ক কি হইছে?
এই সোফাটা আব্বার খুব পছন্দ হয়েছে, আব্বাই কইছে এই সোফাটা বাসায় নেব।
হুম,
আমগো আগের সোফাটা ভেঙে গেছে গা। ধরস না দুলাভাই, আপনার দিক দিয়ে একটু ধরেন।
ধর,
তো তোকে সোফা যদি ভাঙ্গা যায় তোরা ফ্লোরে ববি।
তোরে বৌমনি।
সোফা আনছি আমি গত পরশু দিন, বাড়িতে মেহমান আইব, তো তুই সোফা তোর বাড়িতে লইয়া যাইতেছিস কি লিগে?
হ্যাঁ
তোমার শ্বশুরের পছন্দ হয়েছে এলে গেলে যাইব।
আচ্ছা, আপনি কমে মেহমান হবেন, আমাকে বাসাটা পাঠাই দিন।
কথা কম কর।
হ্যাঁ
আমার শ্বশুর তো একটা ব্যাক, হ্যাঁ সোফা বন্ধ পছন্দ করছে কেন?
কি
হ্যাঁ আমার বিসিটা পছন্দ করতে পারে না?
আস্তাগফিরুল্লাহ,
হ্যাঁ আমার বিসি পছন্দ করে হেটা লইয়া যান, আর কি করবেন?
নাউজুবিল্লাহ।
কি কইতাছ বলতে বলতে ভাই?
দেই সাপ তো, সাপ তো। ও জুতো কি ভাই আন্দাই দিছেন?
হ্যাঁ জুতোটা আমি পড়ছিলাম প্রথমে।
খেলার জুতা পছন্দ করছিস কি লেগে তুই?
ওরে মা, মারেন কে?
বুঝলাম না। বাসায় যেদিনই আয়েন এক এক দিন এক একটা লইয়া যান গা।
না মানে ওই আমার জুতাটা আছে না, ই হয়ে গেছে আর কি।
কি জুতা
ছি ছি ছি, শ্বশুর আবার এমনি দেখায়।
কেমনে দেয়
ছি,
জুতা?
এক জোড়া জুতাই তো।
এই জুতার দাম জানেন?
কত?
বাইশ হাজার টাকা দিয়ে জুতা কিনছি।
কি বেশি?
আবার কথা বললাম আমার শ্বশুর তুই বেশি চাপ বেটা গুলিস্তান থেকে কিন।
আরে গুলিস্তানের পাঁচশো টাকা করে।
কিনতে পারস নাই?
গুলিস্তান আছে।
ওই যে ওই কিনছেন এক জোড়া সাড়ে তিনশো টাকা দিয়া।
এই যে এইটা, এই যে
কই পা উঠাইছস?
এটা তো বাসায় নেই, মাম কই তো এটা।
হ্যাঁ ভাইয়া ধরো তো নিয়ে যাই।
হ্যাঁ ধর
আমরা অনুষ্ঠানে যাবো, বিয়ের অনুষ্ঠানে, জুতা কিনে আনছি আমি ফরার লেগে। আপনি
আর একটা কিনো, চলো এই চল।
ধর না।
ও ওই আমি কইছিলাম ওই তারপর ও নিছে।
ঝাড়ুটা লইয়া যা,
হ্যাঁ দুলাভাই,
ওই ঝাড়ুদা পরিষ্কার করবো এটা।
ঝাড়ুটা লইয়া যা, এটি ঝাড়ুর থেরাপি দিব, যা যা।
কেন? ও মা, সরো সরো সরো।
না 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 দুলাভাই, আপনি বড় সুপার আব্বার লগে ধরেন, গাড়ি আইছে, ছোট পিকা বানছে।
হ্যাঁ ধরুন তো
খোলা আব্বা, তোমার সুন্দর লাগতেছে তো। আব্বা নেবা না জুতা? দুলাভাই আমার দেন, আমার কিন্তু পছন্দ হয়েছে।
এই যে
ওয়াল্লা
থাক মাইরো না।
ফকিরনির বাচ্চা। এ বোন বিয়ে দিয়ে কি এক কাম করতি, তোর বোনের কাবিন নামার মধ্যে লিখতি যে বিসি ও আরো কিছু কি থাকে না, সব নিয়ে যাবো আমরা, যা পাবো তাই লইয়া যাবো।
বোন জামার কাছ থেকে নিম না।
আবার সারাম দাদা বোন জামাইয়ের কাছে কিনতে পারস না,
ও আব্বা মারে কে?
জামাই মাইরো না আমার এখন।
আবার জামাই মারাইতে আইছেন। ছোট লোক, বাসার প্রত্যেকটা জিনিস আপনার লইয়া যান গা যেদিনই আন।
আম্মা চার হাজার টাকা নিছে, আমার দিছিল বইনে।
দাদা গায়ের গেঞ্জিটা তো আমার।
হ বিদেশি কিনছি, এলিগা নিছি।
এক কাম কর, তোর বোনের লইয়া যা,
না না
তোর বোনের লইয়া যা। তোকে যন্ত্রণা আমি অতিষ্ঠ হয়ে গেছি। আমি প্রবাসের থেকে আসছি, তুই এরপরে আইসা তোর বোনের কাছ থেকে নাইলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা নিছস। ওর লাগে আমি কয়েকটা জিনিসপত্র আনছি, এগুলি লইয়া গেছিস গা। বাসার ভিতরে একটা জিনিস পেয়ে না, কিছু কইনি। সোফা আনছি, সোফা লয়ে যেতে লইছ ছোট লোক।
দোলা ভাইটাই তো আবদার করে নেয়।
হ্যাঁ লয়ে যান, দুলা বাচ্চা লয়ে যান, খুলে দিব
ছি,
যতক্ষণ পেশাল করে ততক্ষণ সুপারি গাড়িতে উড়াই যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ
দুলো ভাই দরজাটা খোলেন।
পুরা।
পাগল হয়ে গেছে দুলো ভাই একটা।
ঠিকই আছে, এত স্যাঁতসো স্যাঁতসো তোমরা, সি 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 সি।
আমি প্রবাসের থেকে আসছি, শালার পুত একবেলা তো ভাত খাওয়াইতে পারস নাই,
যাই আজকে বিকেলে খাওয়ামুনি।
খাওয়াইবেন
দুলো ভাই তো কিপটা কেন?
ফকিনির বাচ্চা।
এটা সুপার নিলে কি আপনি তো বকেননি?
দে তোর বাপ, তোর বাপের তোর তোর বাপের জগৎ যা আছে সব লিখে দিতে। আবার আমার কাছে, আবার আমার কাছে ফকিরনি মাগ না তো, মানে যেটাই পাও এটাই লয়ে যাবে। এই যা, তুইও তোর বাপের বাড়ির জায়গা।
না এই তোমরা চলে যাও। আমি বলেছিলাম না তোমাদের জন্য আমরা একটা তালাক দিবে।
এই আর কি নিছে
আর কিছু না নেই, ওই টাকা আর জুতা আর এই সোফা।
টাকা কো?
টাকা আমার কাছে।
আমি নেই নাই নেই নাই।
না ওই
শয়তানের শয়তানের বাচ্চা, তোর বাপ মার যেটা যেটা তোর
আর মারো না, ওই যে টাকা দিতে।
আমার কথা বলেন না।
টাকা কামলা দিয়ে কামাই আনছি।
আমার
কেডা চাইছে টাকা? কেডা?
ও বড় ভাই, বড় ভাই
এ না, এ শালা দিয়ে না, এ না,
টাকা দেবে, টাকা দেবে।
টাকার মেশিন রাখছি ফ্যান্টের ভিতরে।
আমি নেই নাই তো টাকা।
তুই আয় আয় কতদিন টাকা দস না, যা।
চাই আমার দেয় না তো, ওই আম্মাই নিছে টাকা, আমি নেই নাই।
এ বালিশ সোফার উপরে
জামাই এই বালিশটা দিয়ে দাও, বালিশটা অনেক নরম।
জারও দেখছেন?
যাও না, যাও।
একটা একটা থাক।
অনেক সহ্য করছি তোমার জন্য না, তোমাদের জন্য আজকে আমার তালাক দিবে। বের হ তোরা, তোরা আমার বাড়ি থেকে বের হ। তুই এখানে হ করে যাবে না, বের হ বলতেছিস।
বাইরে
আব্বা কই?
বাইরে
ড্রাগ আইছে সুপার গাড়ি।
টাকা আছে না দিও দিয়া বইরা দিব।
আব্বা কই?
বুড়া বান্দির ভূত কই? এই শালার ভূত বাইরে। এ না এ না, এই মরাইছে মরাইছে শালার ভূতের লজ্জা শরম নাই, লজ্জা শরম নাই। শ্বশুরের মায়ের বাপ
আমার বড় হয়েছে।
ফোঁড়া না, এই যে বইটা ফোঁড়া ফোঁড়া গাইলা দিব শালার ছোট লোক। যেটাই ভাই এটাই লয়ে জায়গা, ছোট লোকের বাচ্চা। এ না এ না এ না এ না, বান্দি জিয়ে নিয়ে বান্দির বাচ্চা। এ না এ না, তুই তুই টাকাই না দিছিস কি লেগা?
আরে বাবা আমি কি করছি?
টাকাই না দিছিস কি লেগা?
ও বাবা রে বাবা, আমি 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 গত পরশুদিন আসছিল, কালকেও আসছিল।
তোর আজকে তোর মধ্যে বাঁশ দিব দেশ। আমার বাসায় যদি তোর বাপ মা ভাই বোন কেউ যদি আইসে না, তোর হয়েছে না, তোর এত মায়ের কাছে এত অপমানিত আছে, এটা লজ্জা শরম না যে আবার ফকির। তোর বাপ মা ভিক্ষা করতে পারে না,
হ্যাঁ বাপ মাই তো কি,
আবার কয় বাপ মা ফকির বাচ্চা। দামি সোফা, আমি পরশু দিন সোফা কিনে আনছি, আমার জুতা কি করছে মায়ের ভিতরে ভরে দিছে। তোর বাপ মা জীবনে এরকম জুতা কিনছে রে? মাগ না ভাত আর সব লয়ে যাস না জানি এর আগে কথা। আমি যাবো তো দুই একদিনের মধ্যে, আমি ওই বাড়িতে কিছু ফাইলে এটা লইয়া এমন লগ করে,
কিন্তু একটা মাত্রই জামাই, তোমার মানে টানবে। ও মা বাবা,
এই জন্য জামার মাস বইরা দিবি না। আল্লাহ মাফ করছে, আর দশটা মিনিট দেরি হলে সবই গাইব করে লাইছি। বাসা সিসি ক্যামেরা লাগামো কালকা দিস.
আচ্ছা শোনো না, বলছিলাম কি আমাকে দশটা হাজার টাকা দাও তো।